হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো এই স্যাটারডে এবং সানডে আগের মতন অনেকগুলো সিনেমা দেখেছি এবং সেগুলো নিয়ে কথা বলবো। তো এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি border 2 এই সিনেমাটা নিয়ে। এবং এই সিনেমাটা আমি ঠিকই করে রেখেছিলাম যে এটা আমি ওটিটিতে মানে ছোট পর্দায় দেখবো না, মানে ধরো মোবাইলের স্ক্রিনে বা টেলিভিশনে কোথাও দেখবো না, আমি আমি এটা বড় পর্দাতেই দেখবো। তো একটু লেটে হলেও বড় পর্দায় চলছে, আমি গিয়ে দেখেও এলাম এবং বক্স অফিসে খুব ভালো সাকসেসও পেয়েছে সিনেমাটা। সানি দেওল যা করছে, গাদার টুতে একটা সাকসেস দেখালো, তারপরে এখন border 2। তো এটা ডিরেক্টর চেঞ্জ হয়ে গেছে, ডিরেক্টর এখন অনুরাগ সিং। আগে তো জেপি দত্ত নিজেই ডিরেকশন দিয়েছিলেন, এবার তিনি প্রডিউসার, কো প্রডিউসার আর কি। তো আগে আমি কাস্টিংটা বলে দিই, কারণ বর্ডার মানে এটা লম্বা স্টারকাস্ট থাকে জানো। তো সানি দেওল রয়েছে, বরুণ ধাওয়ান রয়েছে, দিলজিৎ দোসাইয়া রয়েছে, আহান শেট্টি, মোনা সিং সানি দেওলের ওয়াইফ হিসেবে, সোনম বাজওয়া তোমার দিলজিৎ দোসাইয়ের ওয়াইফ হিসেবে, আনিয়া সিং থেকে শুরু করে লম্বা স্টারকাস্ট রয়েছে। এবার যে গল্পটা দেখানো হয়েছে সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ইন্ডিয়ান পাকিস্তান যে ওয়ারটা হয়েছিল সেই ওয়ারটাকে দেখানো হয়েছে। এবং ইন্ডিয়া ওয়ান্স এগেইন খুব লিমিটেড সোর্স নিয়ে, লিমিটেড নাম্বার অফ আর্মি এ নিয়ে, সেনা নিয়ে কীভাবে পাকিস্তানের এগেনস্টে লড়েছিল সেটা এখানে দেখানো হয়েছে। সমস্ত জায়গা কভার করা হয়েছে, মানে ধরো ফ্যামিলির দিকটা সেটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। সানি দেওলের দিকটা যদি বলি তাহলে তার ছেলেও আর্মিতে জয়েন করতে চায়, কিন্তু মা মোনা সিং সেটা দিতে চায় না। দিয়ে আহান শেট্টির ব্যাক স্টোরি, দেন দিলজিৎ দোসাইয়া, বরুণ ধাওয়ান, তার সদ্যমাত্র বিয়ে হয়েছে, তার ছেলে বা মেয়ের সে মুখ দেখতে পারেনি এখনো, ওয়াইফ প্রেগনেন্ট ছিল। এবং যুদ্ধের ক্ষেত্রেও সমস্ত দিক কভার করা হয়েছে। যেমন ধরো নাভাল দিকটা, মানে নেভির দিকটাতে আহান শেট্টিকে আমরা দেখতে পাচ্ছি লিড করতে। যখন আকাশের যে যুদ্ধগুলো হচ্ছে সেখানে আমরা দিলজিৎ দোসাইয়াকে দেখতে পাচ্ছি, এবং গ্রাউন্ড লেভেলে বরুণ ধাওয়ান, সানি দেওল রয়েছে। তো প্রত্যেকটা দিকই কভার করেছে তারা। এবার সিনেমাটা ওভারঅল যদি বলতে হয় কেমন হয়েছে, তাহলে আমি বলবো যে তুমি যদি এটাকে বর্ডারের সিকুয়েল হিসেবে না দেখো তাহলে বলবো no doubt it's a wonderful movie. মানে ওয়ার মুভি দেখতে যাদের ভালো লাগে, যুদ্ধের সিনেমা, তাদের নো ডাউট খুব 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 ভালো লাগবে। কিন্তু বর্ডার বর্ডার হচ্ছে সিনেমা না, ওটা একটা ইমোশন। তো border 2 নাম দিয়েছে ঠিকই, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে কোরটা একটু মিসিং ছিল, ইমোশনটা কোথাও গিয়ে একটু মিসিং লেগেছে। বর্ডারের আপ টু তোমার হয়নি, এবং ওটাকে টাচ করা, ওটাকে ম্যাচ করাও বিশাল টাফ আর কি। সে সময় মানে যা অক্ষয় খান্না, সুনীল শেট্টি সহ আরও যারা ছিল, যে ইমোশনটা দিতে পেরেছিল এবং যে সিনগুলো দেখানো হয়েছিল যে সেনারা নিজেদের মধ্যে যে খুনসুটিগুলো করে আর কি, যুদ্ধের যে বিরতিটা থাকে, যখন ব্রেক থাকে তখন তাদের মধ্যে কি কি চলছে, সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখানো হয়েছিল। এই কারণে আমরা খুব সুন্দর কানেক্ট করতে পেরেছিলাম। এক্ষেত্রে কানেকশনটা সেরকম না হলেও ওভারঅল কিন্তু দেখতে খুব ভালো লেগেছে। পারফরমেন্সের কথায় যদি আসি তাহলে Sunny Deol no doubt one second, এবং সেই কাঁধে কামান, সেই ছোট কামানগুলো থাকে সেগুলো, লঞ্চারগুলো আর কি, সেগুলো নিয়ে এখানেও একটা সিন রাখা হয়েছে। এবং সে যেভাবে ডায়লগ ডেলিভারি করছে, মানে সেনাদের যুদ্ধে পাঠানোর আগে যে রেজটা দরকার হয়, মানে how is the জোশ, মনে আছে তো উড়িতে দেখানো হয়েছিল, সেই জিনিসটা সানি দেওল খুব সুন্দরভাবে কমান্ড কমান্ডিং অফিসার হিসেবে দারুণ করেছে। বরুণ ধাওয়ানের কথা যদি বলি, তার রোলটা কিন্তু প্রচণ্ড ভালো ছিল এবং টাফও ছিল, তাকে প্রচণ্ড স্ক্রিন টাইমও দেওয়া হয়েছে। এবং বরুণ ধাওয়ানের এখানে ব্যাক স্টোরি হিসেবে তার ফ্যামিলিতে অ্যাকচুয়ালি সেরকম কেউ নেই, তো সেটাও যেভাবে দিলজিৎ দোসাঞ্জ তার বোনের সাথে কানেক্ট করে দিল রাখি পরানোর ঘটনা দিয়ে, খুব ভালো লেগেছে। বরুণ ধাওয়ান তার দিক থেকে ডেফিনেটলি খুব চেষ্টা করেছে, কিন্তু চারদিকে যে ট্রলগুলো হচ্ছিল আমার মনে হয় সেগুলোকে একপাশে সরিয়ে দিলে, যখন সিনেমাটা দেখেছি বরুণ ধাওয়ানের পারফরমেন্স খুব ভালো, তবে তাকে মানায়নি, এইটা বলা যেতে পারে। দিলজিৎ দোসাঞ্জ, এবার চলেছি দিলজিৎ দোসাঞ্জের কথাতে। What a fabulous actor he is, মানে দারুণ সুপার সুপার একটা ডেলিভারি দিয়েছে এখানে। আহান শেট্টির কথা যদি আসি, তার এক্সপ্রেশনে এখনও কিছু উইকনেস রয়েছে, তাকে আরও খাটতে হবে। স্টিল যে স্কোপটা সে পেয়েছে সেটুকুনি জায়গায় কিন্তু সে ঠিকঠাকই করেছে। এবং ফিমেল যারা ছিল মোনা সিং, সোনম বাজওয়া, তাদের অতটাও স্পেস ছিল না এই যুদ্ধের সিনেমাতে, জানোই তো মানে ফ্যামিলির স্টোরিটা তো আর অতটা দেখানো যায় না যে অনেকক্ষণ ধরে দেখাবে। স্টিল যেটুকুনি স্পেস পেয়েছে মোনা সিংকে কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে বাকিদের তুলনায়। আর অ্যাকশন সিকোয়েন্সের কথা যদি বলি, নো ডাউট এখানে ট্যাঙ্কের কিছু সিকোয়েন্স রয়েছে, যুদ্ধ বিমান সাবমেরিনের সাথে যুদ্ধ, আহান শেট্টি যে পার্টটা সেটা খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। আকাশে পথে যে বিমানের যে ফাইটিং ফাইটার বিমানগুলো যেগুলো ছিল সেখানে কিছু কিছু জায়গায় ভিএফএক্স ল্যাক করলেও ওভারঅল কিন্তু গল্পটা খুব সুন্দর দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, সবই অল্প অল্প করে টাচ করে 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 যাওয়া হয়েছে, এইটুকুনি মানতে হবে, ঠিক আছে। খুব বেশি যে দেখিয়েছে এই হচ্ছে হচ্ছে সেটা না, যেহেতু অনেকগুলো জিনিস কভার করতে হবে, রাদার গ্রাউন্ড পার্টটা অনেক বেশি দেখানো হয়েছে। মানে বরুণ ধাওয়ান সানি দেওলের যে যুদ্ধের জায়গাটা সেটা অনেকটা বেশি, অনেকটা পরিসরে দেখানো হয়েছে। এবং ক্লাইম্যাক্সের দিকে এসে বরুণ ধাওয়ান লিড করতে থাকে সানি দেওলের আন্ডারে, এবং লাস্টে তারা সানি দেওল এবং বরুণ ধাওয়ান মিলে যেভাবে সেটাকে ফিনিশ অফ করে, ফ্যাবুলাস। আমার তো ভাই খুব ভালো লেগেছে, ঠিক আছে, অনেস্টলি বলছি। অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে এই সিনেমাটা, কিন্তু আমার যেরকম মনে হচ্ছে আমি সেটাই তোমার সাথে শেয়ার করলাম। গানের কথা যদি আসি, রিক্রিয়েট করা সমস্ত গান, স্টিল সেই ইমোশনটা, আগের যে ইমোশনটা, মানে কথাগুলো, মিউজিকটাই তো ইমোশন তুলে দিয়েছে, তাই না? কি ঘর কব আওগে ওই গানটা, বা তো চালু তো চালু বিশাল মিশ্রার গলায়, তো ওই গানগুলো তো আর কি করে ভুলবো, তাই না? ছোট থেকে বড় হয়েছে ওই গানগুলো শুনে শুনে। তো আমরা যুদ্ধের সিনেমা মানে তখন বর্ডারই বুঝতাম, ঠিক আছে। তারপর তো এলওসি কার্গিল হয়েছিল, অতটা হিট না হলো বর্ডার মাইলস্টোন একটা মুভি, ওটাকে টাচ করা পসিবল না, কারো পক্ষেই পসিবল না। জেপি দত্ত যদি আবার বানাতে চায় হবে না। লাস্টে যে সিনটা রাখা হয়েছে যেখানে সানি দেওল মোনা সিং এর যে ছেলে সে অ্যাকচুয়ালি যুদ্ধে মারা যায়, এটা কোনো স্পয়লার না, সে যুদ্ধে মারা যায়, তার মানে মৃত্যু পরবর্তী যে একটা সিন রয়েছে, তার আশে পাশে এসে সবাই এসে অক্ষয় খান্না, সুনীল শেট্টি, তারা সেই বর্ডারের লুকে এসে আবার দাঁড়াচ্ছে, ওই জায়গাটা সত্যি হার্ট টাচিং ছিল। তো ওভারঅল আমার খুবই ভালো লেগেছে। আউট অফ ফাইভ স্টার আমি সিনেমাটাকে three and half star rating দিচ্ছি। কিছু ফ্লসের জন্য হলে আমি ফোর স্টার রেটিংই দিতাম। তো তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারো।
কেউ যদি না দেখে থাকো তো অবশ্যই বড় পর্দায় গিয়ে দেখো, কারণ এই ধরনের সিনেমাগুলো যে গ্র্যান্ডারটা থাকে সেটা বড় পর্দায় গিয়ে ফিল করতে হয়, নাহলে মোবাইলের পর্দায় টিভিতে সেই ফিলটাই আসে না, ঠিক আছে? So please go and watch Border two. এটি তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.